গ্রাম বাংলা, গ্রাম বাংলা বলতে আমার নিজের অস্তিত্বকে বোঝায়, যেখানে আমার জন্ম হয়েছে, যেখানে আমার শৈশবকাল কাটিয়েছি, যেখানে আমার কৈশোরকালেও কাটিয়েছি। এখন না হয় ইট পাথরের ভিতের ভিতরে রয়ে গেছি আমি। আজও মনে পড়ে সেই বটবৃক্ষের ছায়ার কথা। পথিক যখন ক্লান্ত হয়ে প্রচণ্ড গরমে বসে থাকতো সেই বটবৃক্ষের নিচে। সবুজ শ্যামলে ভরা এই দেশ আমার। এই দেশের সৌন্দর্য ভাষায় বোঝানো যাবে না, কারণ আমাদের দেশ সর্বদাই সুন্দর, সুন্দর বিমোহিত সৌন্দর্যে ভরপুর এই দেশ বাংলাদেশ। শরতের ছোঁয়ায় যখন এই দেশ সৌন্দর্যে ভরপুর হয়ে ওঠে, তখন মনে খুব ইচ্ছে হয় গ্রামে ছুটে চলে যাই তার সৌন্দর্য দেখতে। ইচ্ছে করে নৌকায় চড়ে নদী পাড়ি দিতে, ইচ্ছে করে খোলা আকাশের নিচে নিজেকে জানাতে যে তোমার অস্তিত্ব এখানে। ইচ্ছে করে চিৎকার করে বলি, তুমি স্বাধীন, তুমি সুন্দর, হে সুন্দর তুমি, সুন্দর গ্রাম, আমার জন্মভূমি। তুমি রানী, তুমি মা, তুমিই সেরা। আমার গ্রাম, ভালোবাসি তোমায়।
মাঝির বৈঠা বাওয়ার পানির ছলাৎ ছলাৎ শব্দে, পাখির কলকাকলির শব্দে এবং সবুজের সমারোহে নিজের চোখ দুটোকে করি স্নিগ্ধ, নিজেকে করি ধন্য। তাই আমরা শহরমুখী যে মানুষজন আছি, তারা একটু হলেও গ্রামে গিয়ে দেখো কি নীরবতা আর কি স্নিগ্ধতা।